নমস্কার, Rm tech bangla আপনাকে স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে এবার থেকে নিজেরাই বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন বয়স্ক ভাতা অর্থাৎ old age pension, widow pension, বিধবা ভাতার মতো সমস্ত স্কিমের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, বা বয়স্ক ভাতা বা বিধবা ভাতার আপনি যদি ফর্ম দুয়ারে সরকারে বা বিডিও অফিসে ফর্ম জমা করে থাকেন, এখনও টাকা পাননি, ফর্মের কী স্ট্যাটাস আছে, অর্থাৎ ফর্ম কী অবস্থায় আছে, আদৌ ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা, কবে থেকে আপনি টাকা পাবেন, এবার থেকে নিজেরাই বাড়িতে বসে অনলাইনে চেক করতে পারবেন। তার জন্য আর বিডিও অফিস বা কোনো কম্পিউটার বা সাইবার ক্যাফেতে যেতে হবে না, বা কোনো বিএসকে সেন্টারেও যেতে হবে না। বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা পুরোহিত ভাতা বা মানবিক বা প্রতিবন্ধী ভাতা বা জয় জোহার এসটি পেনশনের মতো তেরোটি রাজ্য সরকারের প্রকল্পের স্ট্যাটাস এবার থেকে অনলাইনের মাধ্যমে নিজেই চেক করতে পারবেন। এবং এই অনলাইনে চেক করার মাধ্যমে অনলাইনে কীভাবে স্ট্যাটাস চেক করবেন সদর সর্বসাধারণের সবাই এবার নিজেরাই চেক করতে পারবেন। আগে এতদিন পর্যন্ত সবার জন্য চেক করার অপশান ছিল না, ফলে অনেকে ফর্ম জমা করলেও ফলে অনেকে বয়স্ক ভাতা বা বিধবা ভাতার জন্য ফর্ম জমা করে থাকলেও ফর্মের কী স্ট্যাটাস আছে জানতে পারতো না, যে তার ফর্ম আদৌ এন্ট্রি হয়েছে কি না, ফর্ম কি আবার জমা করতে হবে, যদি অ্যাপ্রুভ হয়ে থাকে টাকা ঢুকছে কি না, নিজেরাই এবার থেকে জেনে নিতে পারবেন। জানার জন্য আর বিডিও অফিস যেতে হবে না। আগে যেহেতু নিজেদের চেক করার অপশান ছিল না, তাই অনেকে old age pension বা widow pension status check করার জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন। অনেকের দেখে দিয়েছিলাম, হয়তো সবার দেখে দিতে পারিনি রিকোয়েস্ট প্রচুর থাকার কারণে, আর ওয়েবসাইট টেকনিক্যাল কিছু কারণের জন্য সবার দেখা সম্ভব হয়নি। এখন যারা মেসেজ করেন মেসেজ করছেন স্ট্যাটাস চেক করার জন্য, তাদের সবার জন্য সুখবর, এবার থেকে নিজেরাই চেক করে নিতে পারবেন আপনার old age pension বা widow পেনশনের মতো স্কিমের টাকা ঢুকছে কিনা, যাদের চালু হয়ে গেছে তাদের কবে টাকা ঢুকেছে সেই টাকা ঢোকার তারিখটাও চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনার ফর্ম যে জমা করেছেন তার কি স্ট্যাটাস আছে, অর্থাৎ ফর্ম অ্যাপ্রুভ হয়েছে কিনা, সমস্তটাই চেক করে নিতে পারবেন এবার থেকে নিজেরাই। এই চেক করার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন, কোথা থেকে দেখবেন, বিস্তারিত আজকের ভিডিওটিতে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আপনি দুয়ারে সরকার বা বিডিও অফিসে বয়স্ক ভাতা বা বিধবা ভাতা বা জয় জোহার বা প্রতিবন্ধী ভাতা বা পুরোহিত ভাতার ফর্ম জমা করেছেন, এখনও টাকা পাননি, কিভাবে জানবেন আপনার ফর্ম কি অবস্থায় আছে, আদৌ ফর্ম এন্ট্রি হয়েছে কিনা? তার জন্য আপনাকে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে। জয় বাংলা বলে Jai Bangla W B government dot in এই লিখে সার্চ করবেন যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে। এই Jai Bangla W B government dot in লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমের যে অপশানটি আসবে, এই Jai Bangla government dot in লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমের যে লিঙ্কটা আসবে ঠিক এরকম নিচে যে Jai Bangla W B government dot in, এরপর আপনি এর উপরে ক্লিক করবেন স্ট্যাটাস চেক করার জন্য। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে officially website Joy Bangla one umbrella scheme, ঠিক এরকমভাবে পেজটা অর্থাৎ অফিসিয়ালি ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে ডান দিকে দেখতে পাবেন, এখানে নিচে ওয়ান আমব্রেলা স্কিমের ঠিক নিচে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ আপনার ফর্মের স্ট্যাটাস জানার জন্য এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আবার নতুনভাবে পেজটা ওপেন হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল জয় বাংলা যে সমস্ত সামাজিক pension প্রকল্পের যে ওয়ান আমব্রেলা স্কিম, ঠিক এরকমভাবে আবার নতুনভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন track applicant and view payment status. আবেদন ফর্মটির ট্র্যাক করার এবং যদি আপনার ভাতা পেয়ে থাকেন তাহলে তার পেমেন্ট স্ট্যাটাস কিভাবে চেক করবেন যে আপনার ওই মাস কোন কোন মাসের টাকা ঢুকছে বা চলতি মাসের টাকা ঢুকেছে কিনা। এরপর ঠিক নিচে কোন স্কিমের আপনি দেখতে চাইছেন এখান থেকে আপনাকে ড্রপ বক্স থেকে সিলেক্ট করবেন। এই স্কিমের যে ড্রপ বক্স এখান থেকে সিলেক্ট করবেন। এখানে জয় জোহার যেটা এসটিদের pension, legacy old pension for S T, L P P pensioner, L P P retainer, M S M E pension, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for purohit অর্থাৎ পুরোহিত ভাতা, তফসিলি বন্ধু এসসিদের জন্য, টেক্সটাইল pension, ডাব্লিউসিডি মানবিক অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, এরপরে হচ্ছে old age pension এবং widow pension অর্থাৎ বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা। এই দুটি ভাতারই সব থেকে বেশি প্রাপকের সংখ্যা এবং আবেদনকারীর সংখ্যাটাও বেশি সব থেকে। এই এই তেরোটি প্রকল্পের বা pension স্ট্যাটাস এখান থেকে চেক করতে পারবেন। এবার থেকে যে কেউ বাড়িতে বসেই এই তেরোটি স্কিমের প্রকল্পের এই তেরোটি স্কিমের ডিটেলস দেখে নিতে পারবেন, অর্থাৎ কোন মাসের টাকা ঢুকছে, কত তারিখে সমস্ত বা কোন মাসের টাকা ঢুকেছে, সমস্ত স্ট্যাটাস এখান থেকে জেনে নিতে পারবেন। আমি এখানে স্কিমটা সিলেক্ট করছি, আমি এখানে old age pension সিলেক্ট করলাম। এরপর সিলেক্ট করে দেওয়ার পর নিচে সার্চ ইউজিং এখানে ড্রপ বক্স থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে তিনটি দিয়ে যে তিনটি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, যে তিনটি অপশান দিয়ে বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। বেনিফিশিয়ারি আইডি, এখানে বেনিফিশিয়ারি আইডি অর্থাৎ ফর্মটি আপনি আবেদনের সময় যে ফর্মটি জমা করেছেন সেই ফর্মটি যদি এন্ট্রি হয়ে থাকে, এন্ট্রি হওয়ার পর একটা অ্যাপ্লিকেশান আইডি হয়। এই আইডিটা যেটা আপনি জমা করার সঙ্গে সঙ্গে ফর্মটা এন্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে এই বেনিফিশিয়ারি আইডি বলে সেটাকে, ফর্মটা এন্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে এই আইডিটা পড়ে, যেটা বেনিফিশিয়ারি আইডি বলে পরিচিত। এই বেনিফিশিয়ারি আইডিটা আপনি ফর্ম এন্ট্রি না করলে পাবেন না এবং এটা অনেকের জানা থাকে না। এটি দিয়েও সার্চ করতে পারবেন যদি আপনার জানা থাকে বেনিফিশিয়ারি আইডি। এছাড়া মোবাইল নাম্বার, সেকেন্ড অপশানটি মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যখন আবেদন করছেন, যে ফর্মটি জমা করছেন সেই ফর্মে ফর্মে যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটা দিয়েও আপনি এখানে সার্চ করতে পারবেন সিলেক্ট করে। এবং তৃতীয় যে অপশানটি আছে আধার কার্ড নাম্বার, এই আধার নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারবেন। এটি হচ্ছে সবথেকে সার্চ করার সহজ উপায়। আপনি এখানে আধার নাম্বারটা সিলেক্ট করবেন, আধার নাম্বারটা সিলেক্ট করার পরে আপনার যে আধার নাম্বারটা সেই আধার নাম্বারটা বসাবেন, দিয়ে সার্চ করতে পারবেন। তো আমি এখানে আধার নাম্বার নয়, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখাচ্ছি। আধার নাম্বার দিয়ে হচ্ছে সবথেকে সার্চ করার সহজ উপায়। তো সচরাচর আধার নাম্বারটা সার্চ করবেন, কারণ মোবাইল নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি, আর বেনিফিশিয়ারি আইডি বেশিরভাগ লোকের জানা থাকে না এবং মোবাইল নাম্বারটা ঠিকঠাক না দিয়ে থাকলে কিন্তু সার্চ করলেও not found বলে শো করবে। তো এই আধার নাম্বারটা দিয়ে সার্চ করার সবথেকে শ্রেয়। তো এখানে মোবাইল নাম্বার আমি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর যেহেতু মোবাইল নাম্বারটা সঠিক দেওয়া আছে যে ফর্মটাতে, সেটাই আমি দেখাচ্ছি, তাই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বার নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে মোবাইল নাম্বারটা সিলেক্ট করার পর নিচে মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। এরপর এখানে ক্যাপচাটা দেখে দেখে এন্টার ক্যাপচার করে বসাবো। এখানে ক্যাপচাটা দিলাম। ক্যাপচাটা দিয়ে পরে এই সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক নিচে এখানে লিস্ট অফ বেনিফিশিয়ারির বেনিফিশিয়ারির ডিটেলসটা এখানে নিচে শো করবে। এখানে প্রথমেই দেখতে পাবেন বেনিফিশিয়ারি আইডি। বেনিফিশিয়ারি আইডি হচ্ছে এটা আপনার যদি না জানা থাকে তাহলে আপনি এই বেনিফিশিয়ারি আইডিটা নোট করে রাখবেন, পরবর্তী সার্চ করার বেনিফিশিয়ারি আইডি দিয়ে সার্চ করার সময় এটি কিন্তু প্রয়োজন, বেনিফিশিয়ারি আইডি দিয়ে আপনি যদি সার্চ করে থাকেন। এরপর দ্বিতীয় হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আবেদনকারীর নাম দেখতে পাবেন। এরপরে অ্যাড্রেস অর্থাৎ তার ঠিকানা। এরপর হচ্ছে কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, অর্থাৎ ব্যাংকের সমস্ত তথ্যটা এখানে দেখতে পাবেন। ব্যাংক নেম, ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নাম্বারটা, লাস্ট চারটা ডিজিট দেখতে পাবেন, আইএফএসসি।
এরপর হচ্ছে কারেন্ট স্ট্যাটাস, অর্থাৎ যে ফর্মটা জমা করেছেন তার কি অবস্থায় আছে। এখানে যে ফর্মটা আমি দেখাচ্ছি জমা করেছে আবেদনকারী, তার কারেন্ট স্ট্যাটাসটা আছে old age pension জমা করেছেন, ভেরিফাইড বাট অ্যাপ্রুভাল পেন্ডিং, অর্থাৎ অ্যাপ্রুভ যতক্ষণ না হচ্ছে তখন কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে না, অর্থাৎ আপনার pension চালু হবে না। এখানে অ্যাপ্রুভ যখন থাকবে তখনই কিন্তু এখানে ডান দিকে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কোন তারিখে কবে টাকা ঢুকেছে সমস্ত ডিটেলসটা এখানে ভিউতে ক্লিক করে দেখে নিতে পারবেন। এরকমভাবে ভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভিউ পেমেন্ট স্ট্যাটাস, এখানে কোন ফিনান্সিয়াল ইয়ারের সেই ফিনান্সিয়াল ইয়ারটা সিলেক্ট করবেন এবং সেই মান্থ অনুযায়ী নিচে কত তারিখে টাকা ঢুকেছে সে তার সমস্ত তথ্যটা এখান থেকে দেখে নিতে পারবেন আপনার যদি pension চালু হয়ে থাকে। এইভাবে সার্চ করে দেওয়ার পর সমস্ত তথ্যটা দেখে নিতে পারবেন। আপনি দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করেছেন, জানেন না ফর্মটি কী অবস্থায় আছে, টাকা এখনও পাননি বা ভাতা এখনও চালু হয়নি। এইভাবে আপনি আপনার আবেদন ফর্মের আবেদন করে থাকেন। বয়স্ক ভাতা বা বিধবা ভাতা সহ অন্য তেরোটি যে প্রকল্প এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন, সমস্তটাই নিজেই অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। আজকের ভিডিওটিতে তারই ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখালাম কোন কোন প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন, তার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন, কোথা থেকে চেক করবেন, বিস্তারিত ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে আর চেক করার জন্য বিডিও অফিসে ছুটতে হবে না বা বিএসকে সেন্টারেও ছুটতে হবে না, নিজেই চেক করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নিত্য নতুন ইম্পর্ট্যান্ট আপডেট বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে ইনফরমেশান জানিয়ে দেবেন, অনেকেই এতে উপকৃত হবেন। Thank you so much.